Everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের করাবো WBTA WBTA এর সেকেন্ড পেজ। সেকেন্ড পেজের পেজ নাম্বার হচ্ছে একশো উনসত্তর, কলকাতা ডিস্ট্রিক্ট কোয়েশ্চেন। এটাও WBTA এর একটা কোয়েশ্চেন। WBTA এর কোয়েশ্চেনগুলোতে একটা যেটা আমার সমস্যা বলে মনে হয়েছে, মোটামুটি ওদের যে পেপারগুলো হয়েছে মোরাললেস একই কোয়েশ্চেন, একটু ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি একই কোয়েশ্চেন হয়েছে। যাই হোক, তো এখানেও আমরা এমসি এমসিকিউ না এসএকিউগুলো solve করবো, কারণ এমসিকিউগুলো অলরেডি solve করা আছে। এখানে যে স্কুলের কোয়েশ্চেন পেপারগুলো করে দেওয়া আছে তার এমসিকিউগুলো solve করে দেওয়া নেই, এমসিকিউ এসএকিউ কোনোটাই solve করে দেওয়া নেই। সেক্ষেত্রে আমি সেই স্কুলের এমসিকিউগুলো solve করে দেব, ঠিক আছে? তো এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, কোনো দ্রব্যের উৎপাদনের জন্য প্রয়োজনীয় কাঁচামালের মূল্য হ্রাস পেলে যোগান রেখা ড্যাশ দিকে সরে যাবে। বলেছে কাঁচামালের মূল্য হ্রাস মানে উৎপাদন ব্যয় কমছে, তাহলে উৎপাদন বাড়বে মানে যোগান বাড়বে, মানে যোগান রেখা ডান দিকে স্থান পরিবর্তন করবে। দু নম্বর শূন্যস্থান পূরণ করো, ড্যাশ বাজারে বিজ্ঞাপনের গুরুত্ব সর্বাধিক, এটা হবে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে বিজ্ঞাপনের গুরুত্ব সর্বাধিক। তারপর হলো ড্যাশ বাজারে অথবাতে ড্যাশ বাজারে বিক্রেতার সংখ্যা দুজন, এটা হবে ডুওপলি, ডুওপলি ডয় হস্য অন্তস্থ ওকার প লয় হস্যি, ডুওপলি। তিন নম্বর সত্য মিথ্যা, একচেটিয়া বিক্রেতা দাম নির্মাতা, সত্য। এর অথবাতে আছে, তিন নম্বরের অথবাতে আছে ড্যাশ ভারতের একটি সরকারি একচেটিয়া প্রতিষ্ঠান, এটা হবে ভারতীয় রেল। চার নম্বর শূন্যস্থান পূরণ, মুনাফা মুনাফা উৎপাদন ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, ড্যাশ মুনাফা উৎপাদন ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, এটা হবে স্বাভাবিক মুনাফা। তারপরে সত্য মিথ্যা, একচেটিয়া বাজারে বা বাজারে ভারসাম্য নির্ধারণ হয় সেখানে M R less than M C, না M R is equal to M C হবে, এটা মিথ্যা। পাঁচ নম্বর কোয়েশ্চেন, লরেঞ্জ রেখা যদি পূর্ণ সমতা রেখার ওপর সমপাতিত হয় তাহলে আয় বৈষম্য হবে সর্বনিম্ন বা শূন্য। কোনো কোনো জায়গাতে শূন্য অপশানে থাকে, কোনো কোনো জায়গাতে এটা অপশানেও থাকতে পারে, তাই জন্য বলে দিলাম। কোনো কোনো জায়গাতে সর্বনিম্ন থাকে। যদি দুটো একসঙ্গে থাকে তাহলে তোমরা সর্বনিম্ন করে আসবে, আর যদি দুটো না থাকে, যদি শূন্য থাকে শূন্য, যদি সর্বনিম্ন থাকে সর্বনিম্ন, আর যদি শূন্যস্থান পূরণ দেয় সেক্ষেত্রে সর্বনিম্ন লিখবে, শূন্য না লিখে সর্বনিম্ন লেখাটাই বেশি ভালো। ড্যাশ এর বর্গ বর্গকে ভেদমান বলা হয়, সমক পার্থক্য, দন্তেশ ম ক পার্থক্য, সমক পার্থক্য। চার নম্বর সত্য মিথ্যা, সত্য মিথ্যা বলেছে প্রসার নির্ণয়ের ক্ষেত্রে রাশিমালা সবকটি মান ব্যবহৃত হয়, মিথ্যা।
তারপরে অথবাতে আবার সত্য মিথ্যা, সমক পার্থক্যের মান ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, সবসময় ধনাত্মক হয়। তারপরে বা শূন্য হতে পারে কিন্তু ধনাত্মক ঋণাত্মক হয় না। সাত নম্বর সত্য মিথ্যা, ক্যালোরি মাধ্যমে দারিদ্র্য পরিমাপের পরিমাপকে জৈবিক দৃষ্টিভঙ্গি বলা হয়, সত্য। দারিদ্র্য ফাঁক ধারণাটির সাহায্যে দারিদ্র্যের গভীরতা পরিমাপ করা হয়, সত্য। আট নম্বর প্রশ্ন, তোমরা চাইলে আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ভিজিট করতে পারো, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভারতের আয় বৈষম্য একটি প্রধান কারণ উল্লেখ করো, বেকারত্ব। ডব্লিউটিও কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? ডব্লিউটিও হলো উনিশশো পঁচানব্বই। আর আর দশ নম্বর হচ্ছে আইআরডিএ, আইআরডিএ ড্যাশ সালে প্রতিষ্ঠিত হয়েছে? আইআরডিএ উনিশশো নিরানব্বই। এই ছিল তোমাদের প্রশ্ন উত্তর, page number one sixty nine থেকে করালাম। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসেছো, লিখে নাও। আর এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমাকে রিকোয়েস্ট করার জন্য তোমাদেরকে অনেক thank you, আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক thank you.